হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওতে, নতুন দিনে। তখন বিকাল থেকে সন্ধ্যা থেকে ভিডিও স্টার্ট করছি। একটা সকালবেলা ভিডিও স্টার্ট করা আমার হয়নি। তো এখন দেখো সন্ধ্যেবেলায় বানাবো ছেলের টিফিন। আজকে বানাচ্ছি শীতের সন্ধ্যে গরম গরম পাস্তা। এখন যাচ্ছে খেলে এলো, প্র্যাকটিস করে এলো খেলা। তার সন্ধ্যেবেলায় বানাচ্ছি গরম গরম পাস্তা। তো শীতের সন্ধ্যে পাস্তা হলে বেশ দারুণ জমে যায় ছেলের, কারণ ছেলের জন্যই বানানো হচ্ছে। আর যারা আরও দেখাচ্ছি। তো দেখো পাস্তা বানাচ্ছি, তার জন্য দেখো জল গরমের ভেতরে পাস্তা সব দিয়ে দিয়েছি। দেখো না হয়নি সিদ্ধ। আর পাস্তা বানাবো তার জন্য দেখো আমি আলু, এই যে আলু, পেঁয়াজ, গাজর, বিনস, একটুখানি ডিম ডাল দিয়ে বানাবো পাস্তাটা, ওর মতন করেই বানিয়ে নেবো ওকে। তো সেই বানাবো, তার জন্য প্রিপারেশন করেছি, রেডি করছি এখন। তো চলো ভিডিওটা, তো চলো আজকে সন্ধ্যে, শীতের সন্ধ্যের ভিডিওটা দেখতে থেকো, ভালো লাইক কমেন্ট করো প্লিজ, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো সন্ধ্যেবেলা থেকে রাত পর্যন্ত কীরকমভাবে কাটাচ্ছি দিনটা শীতের সন্ধ্যে দেখতে থেকো। তো দেখো সন্ধ্যাবেলা গরম গরম পাস্তা আমার রেডি। এবার ছেলেকে দেবো খেতে। তা ডিম পেঁয়াজ আলু দিয়ে অল্প একটু ভেজে বানালাম সাদা মাটা করে। তো এই দেখো আজকে পাস্তা রেডি হয়ে গেছে, ছেলের টিফিন, সন্ধ্যাবেলা টিফিন রেডি। তো এখন ওকে দেবো খেতে, খেয়ে টেস্ট করে বলবে, এত গরম তো খেতে পারে না, তো খেয়ে টেস্ট করলে কেমন হয়েছে। তো দেখো ছেলে এখন খাচ্ছে পাস্তাটা কেমন হয়েছে, ওই ওর মুখ থেকে শুনতে পাবে।
খুব ভালো হয়েছে পাস্তাটা, বলতে পারবো না কিছু, খুব ভালো হয়েছে, বাহ।
তো ছেলে এখন পাস্তা বানিয়েছে, ছেলে এখন পাস্তাটা খাক। এখন যেহেতু পড়া ছুটি আছে সেজন্য শীতটাও আছে প্রচণ্ড পড়েছে, পড়া ফড়া ছুটি, তো বাড়িতেই আছে, রেজাল্ট আউট হয়ে যাক তারপরে আবার তো পড়া চালুই হয়ে যাবে, তখন আবার পড়বে। তো চলো জলখাবারটা খেয়ে নিই, ও খেয়ে নিক, তারপর তোমাদের সাথে কিছুক্ষণ পর কথা বলতে আসছে। আর দেখা এই জামা কাপড়গুলো কেচেছিলাম সব আজকে, এগুলো যেগুলো কেচেছি কারণ হচ্ছে সেগুলো শীতকালে সব তুলে দেবো, জামা কাপড়গুলো যেগুলো হাফ হাতা ছিল সব তুলে দেবো, আর ফুল হাতা যেগুলো আছে সেগুলো আমি আবার বের করবো, ওই জন্য সব আমি তুলে এগুলো কেটে রেখে দিলাম, তো এবার তুলে দেবো আলমারিতে। তো চলো শুকিয়ে গেলে আলমারি তুলে দেবো। আর 2 দিন জায়গা ফ্যান তো অফ থাকে, ওই জন্য শুকানো যাচ্ছে না, আর রোদ্দুর এই সময় দিয়ে ছেড়ে করি। তো চলো রাতে রান্না কেমন কী করবো শেয়ার করবো। বিকালটা এইভাবেই কেটে যায়, যেহেতু সেটা এখন পড়া ছুটে গেছে, কারণ জন্য পড়া থাকলে তো পড়া তো বসাতে হয়, সেই জন্য। চলো কিছুক্ষণ ফিরে আসছি। জন্মদিন ছিল পাশের বাড়িতে একজনের, তো তারা এই জায়গায় লুচি, আলুরদম আর ঘুগনি মিষ্টি পাঠিয়ে দিয়েছে। তো এখন সেটা সকল এখন সেটা খাবে আমার ছেলে, ছেলের জন্যই পাঠিয়েছে, এখন সেটা খাবে, একটু পরেই খাবে, রাত্রেও খাবার হয়ে যাবে অ্যাকচুয়ালি। আর আমার আগে রাত্রে কি রান্না করি। তো বন্ধুরা এখনও রান্না বসিয়ে দিয়েছি। আজকে আলুরদম করছি, কড়াইশুঁটি দিয়ে ধনে পাতা আদা দিয়ে টমেটো দিয়ে করছি হচ্ছে আলুরদম, নিরামিষ আলুরদম যেটাকে বলে। তো দেখো আমি এখানে তো দেখো এখানে আমি আলু সেদ্ধটা, আলুটা আর মটরশুঁটিটা দিয়ে দিই সেদ্ধ হওয়ার জন্য। নুন একটু সামান্য দিয়েছি, তো নুন একটু সামান্য দিয়েছি। আর এখন বিশাল ঠান্ডা পড়েছে আমাদের এই পাশটা, আমরা যেখানে থাকি ধরো খুব ঠান্ডা পড়েছে। তো আমি কম্বলটা নিয়ে বসে আছি, আর ওখানে রান্নাটা হচ্ছে, মানে সেদ্ধ হচ্ছে আলুটা। তো কম্বলটা আমি নিয়ে বসে আছি, আর বাইরে বেরোনো যাচ্ছে না, এত ঠান্ডা। তো আজকে রাত্রিবেলায় ঠান্ডার ওয়েদারই খাওয়া দাওয়াটা ভালো হয়, তো আজকে সেই জন্য রান্না করছে যে আলুর দম আর পরোটা। আমার তোমার দাদা আবার লুচি খেতে ভালোবাসে না, তোমার দাদা, ওই জন্য আমি পরোটাটাই করছি। আর ছেলে তো খাবে না রাত্রে, কারণ সকাল বিকালবেলায় মানে 7:30 8টা নাগাদ আমাদের বয় যেখানে নেমন্তন্ন ছিল ঠান্ডার জন্য সেখানে যেতে পারিনি, তো সেখান থেকে খাবার দিয়েছিলো, মানে খাবার বাড়িতে এসে বাইরে দিয়ে গেছিলো। তো সেটাই আমার ছেলে খেয়ে নেবে রাত্রিবেলা, বললো কিছু খাবে না, কারণ কিছুক্ষণ জাস্ট আগে, কিছুক্ষণ আগেই ও তার আগে 10 মিনিট আগে পাস্তা খেয়েছে যেহেতু, সেই জন্য আর কিছু খাবে না, তো রাত্রিটাই খাবে, সেই জন্য ওই জন্য রান্না করছি না। তো আমাদের মতনই কটা আলুদম করবো একটুখানি, আর পরোটা করে নেবো, হয়ে যাবে। তো চলো আলুদমটা বানাই, তারপর কথা বলছি, সঙ্গে আসছি আবার। তো শীতকাল মানে তো খাওয়া দাওয়া, তো দেখতে থাকো কীভাবে রান্না করছি। দেখো নিরামিষ আলুদম করছি, মটরশুঁটি দিয়ে, আদা দিয়ে, টমেটো বাটা দিয়ে, আর জিরে ফোড়ন দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে হচ্ছে আলুদম, নিরামিষ আলুদম। শীতকালে এরকম নিরামিষ আলুদম আমার সাথে পরোটা, লুচি, রুটি সবই ভালো লাগে খেতে। এটা একটু মশলাটা হয়ে যাবে, অল্প একটু জল দিয়ে দেখে ধনে পাতা দিয়ে জল ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কেমন হয় দেখতে পারো। দেখো আমি বানাচ্ছি গরম গরম শীতকালে পরোটা, দেখো এখনও হবে, তো এখন বানাচ্ছে যে গরম গরম পরোটা। আর এখানে দেখো নিরামিষ আলুর দম, আলু কড়াইশুঁটি, ধনে পাতা, আলু টমেটো দিয়ে বানানো হয়ে গেছে। তো বন্ধু আজকে রাত্রে ডিনার রেডি হয়ে গেছে। কী করে দেখো শীতে রাত্রিবেলা ডিনার হচ্ছে, দেখো পরোটা, এখানে আলুদম যাবে একেবারে। তো দেখো রাত্রে ডিনার হচ্ছে পরোটা, নিরামিষ আলুদম, মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে জয়নগরের মোয়া। এটা আজকে রাত্রিবেলা আমাদের ডিনার। তো এটা হচ্ছে রাত্রিবেলা মেনু। আর শীতের রাত্রিবেলা গরম গরম পরোটার সাথে আলুদম আর এই জয়নগরের মোয়া জাস্ট চলে যাবে খাওয়া। তো চলো আজকে বিকেলটাকে এইভাবেই খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া রান্না বান্না করেই কাটিয়ে গেল বিকেলটা। তো চলো আজকে সারাদিনের ভিডিও, সারা বিকেলটা ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।